Welcome guys, welcome to Dey bari. ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। আর আজ থেকে তো বলতে পারবো যে Rcb চ্যাম্পিয়ন। অনেক ভালো লাগার মধ্যে এটাও একটা ভালো লাগা যে Rcb কাপ জিতেছে। কালকে রাতে তো যখন কাপটা হাতে তুলে দিল, নাচানাচি করলো, সব দেখার পর গিয়ে শুয়েছি। কারেন্টটা অনেক দেরিতে এসেছিলো, এখন সকাল থেকে মেঘলা ওয়েদার। কালকেও তো রাতে বেশ ঝেপে বৃষ্টি হয়েছিল, তার ফলে একটু ঠান্ডা হয়েছে। যাই হোক, এখন একটু মাঠের দিকে যাবো, একটু হাঁটাহাঁটি করবো। মাঝখানে মাঠে যাওয়া বন্ধ হয়েছিল, তবে খুব ভালো লেগেছে Rcb চ্যাম্পিয়ন হয়েছে। যেমন মেসির জন্য আমরা যে কবে ওয়ার্ল্ড কাপ জিতবে কবে ওয়ার্ল্ড কাপ জিতবে, সেটা জিতেছে দু হাজার বাইশে, সেরকম মেসি এতদিন ওয়েট করার পর ফাইনালি জিতেছে। যাই হোক, চলো একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি, তারপরে সে বাকি সব কাজ করবো। আর এখানে তো মাই মশার ধূপ জ্বালিয়ে আলু ছাড়াতে বসেছে দোকানের। কালকে তো তুমি খেলা দেখলে না, প্রত্যেকবার খেলা দেখো,
দেখলাম তো কিছু কিছু
কিছু কিছু দেখছো, প্রত্যেকবার পুরো সবটাই দেখো।
কত মতো কত কি আসছিস।
কারা জিতেছে? বিরাট কোহলি, তাই তো?
হ্যাঁ বিরাট কোহলি
মা বিরাট কোহলি, মা তো ওয়ার্ল্ড কাপ পুরো দেখেছিলে, ফুটবল ওয়ার্ল্ড কাপ মনে আছে মা?
হ্যাঁ আমি একা বই দেখবো, তোরা তো গেলি দীঘা গেছো, আমি একা একা বই সব দেখছি।
আমরা দীঘা গেছিলাম। হ্যাঁ, তোমাকে চ্যানেলটা ধরে দিয়েছিল কে?
আমি ধরছি, তোরা বললে গেছিল ওই চ্যানেলে ধরে এই ধরছি একা একাই সত্যি কি আনন্দ লাগছে এই খেলাটা আমার।
ও, এই গোল হচ্ছে, এই ড্র হচ্ছে, এই এরা গোল দিচ্ছে, ওরা গোল দিচ্ছে না?
হ্যাঁ আমার ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে না।
মাকে আমি ফুট,
যেই এক কবে হারে এই মেসি হারতে না বেশি এবার দিতে
হুম, ওরা একটা দিচ্ছে, এরা একটা দিচ্ছে। যাই হোক, চলো একটু মাঠ দিয়ে হাঁটাহাঁটি করে আসি, ঘুরে আসি। চলো। মেঘলা আকাশ, মাঠ পুরো ফাঁকা। অনেকদিন পর এলাম এখানে। মাঝখানটা হালকা কাদা কাদা হয়ে আছে বৃষ্টির জন্য। এই দেখো কি বড় বড় শিং।
আজকে আমার প্রাণ ফোয়ারার সুর ছুটেছে, দেহের বাত ছুটেছে।
গেঞ্জি নিয়ে চলে এসেছি অনেকগুলো, বাড়িতে পরা তিন চারটে আছে, আর বাইরে কোথাও গেলে ওই গেঞ্জিগুলো মাঝখানে পরেছিলাম, কাঁচা হয়নি বলে, তখন তো জলের সমস্যা ছিল। আজকে কেচে দেবো, ওগুলো তুলে দেবো। এ রানি, এই চাদরটা দে, একেবারে ভিজিয়ে দিই বিছানা চাদরটা। এখন না বেরোলে দুপুরে হয় না, দেরি হয়ে যায়, রোজ চারটে পাঁচটা হয়ে যায় খেতে খেতে। মাছ আননি আজকে?
না, বাজারে মাছ নেই, শুধু রুই মাছ খেতে ইচ্ছে করে না।
মাছ
না, গরমের মধ্যে তো ঠিক আছে।
এই ডিম এনেছি আর এই সিসিংয়ে দুটো আঠেরো টাকা দামে,
আটটা দেখ দুই ডিম, এই আটটা ডিম আছে।
কি খাবে?
সকালে ব্রেকফাস্ট, চিড়ে মুড়ি আম কলা মেখে নিচ্ছে, সাথে তিনটে বাতাসা। আমি যাচ্ছি এখন অবন্তিপুরি মিষ্টির দোকানে। বোন বলেছিল যে ব্যাঙ্গালোর জিতলে জোড়া লাড্ডু দিয়ে হনুমানজির কাছে পুজো দেবে, মিষ্টি আনবো আর আমি একটা জার্সি কিনবো। চলে এসেছি খেলা ঘরে, খোলা আছে দুটো জার্সি নিয়ে নিয়েছি, একশো আশি টাকা নিল। মেঘলা করে আছে আকাশ, মাঝে মাঝে রোদ দিচ্ছে, এই হচ্ছে আর কি।
এখানে নেতাজির স্ট্যাচুটা দারুণ লাগে, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটেছে গাছে, ভাল লাগে বেশ। নিউ তারকনাথ থেকে মিষ্টি নেবে আবার লাড্ডু। কদিন আগে রাস্তা ঠিক করেছে, কি দারুণ করে দিয়েছে রাস্তাটা, কিন্তু এর মধ্যে রাস্তাটা দু তিন জায়গায় খুব বাজেভাবে খারাপ হয়ে গেছে। আসার সময় দেখলাম, তোমাদের দেখাচ্ছি এবার। এই দেখো এই জায়গার রাস্তাটা কি হয়েছে, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা সেরকমভাবে সব জায়গা হতে হতে যায়। সকাল সকাল চলে এসছে খেলতে। আচ্ছা তাড়াতাড়ি আজকে, তাড়াতাড়ি, তোরা তো এরকম তাড়াতাড়ি আসিস না। এটা দেখ কি আছে। হ্যাঁ
বুঝতে পেরেছি।
লাগতে আসবি না, ঠিক আছে ঘন্টু। Rcb র কাপ আছে এবারে। স্টার এ অনেক টিমই অনেক টিমই স্টার দেয় না, মুম্বাই মুম্বাই স্টার দেয় না। এটা ওয়ার্ল্ড কাপ নাকি? একটা কথা ভাই, এই কাপটা প্রত্যেক বছর হয়, যদি ওয়ার্ল্ড কাপ হতো মানতাম। কত স্টার দেবে? পনেরো বছর পর তো কোনো টিম, আরো পনেরো বছর পর তো
ছাব্বিশে যখন জার্সি বেরোবে তো সেটাতে স্টার থাকবে।
না, অনেক টিম স্টার দেয় না।
তুই বলিস
হ্যাঁ পনেরো বছর আজ থেকে, আচ্ছা আমি কথা বলছি, আজ থেকে কুড়ি বছর পর আরো কত কাপ জিতবে? একটা টিম দশ দশটা করে স্টার দেবে, অত স্টার দেওয়া সম্ভব?
পুরো জার্সিতে স্টার।
হুম হ্যাঁ সব চা খেতে বসে গেছে আমাকে ছাড়াই।
খাবে না
এই যে লাড্ডু, জোড়া লাড্ডু, এটা দেখ।
সেটা।
পরে দেখ তো তোর গায়ে হয় কিনা এটা।
হ্যাঁ হবে। মা চা খাও।
জার্সিটা সুন্দর কিন্তু।
হুম
বাবা তোর গায়ে ঢোলা হচ্ছে, তাহলে আমার গায়ে তো আরো ঢোলা হবে।
হ্যাঁ এটা ঢোলাই তো, আমার গাড়ি তো কোনো একটা হচ্ছে। তুই এটা এনেছিস কেন এরকম বড় একটা?
আমি ওই যদি আগে টাইট হয়।
না
এ বাবা, ও মা, মা রানীর গায়ে ঢোলা হচ্ছে।
হ্যাঁ তোর গাড়ি তো ঢোলা হবে।
তুই Rcb জার্সি পরে ঘুরে বেড়াই এরকম, বলি আমরা Rcb র ফ্যান।
হ্যাঁ আমাদের একটা কাপ আছে।
আমার গায়ে ঠিক ঠিক আছে জার্সিটা, রানী গায়ে ঢোলা লাগছিল এরকম যাই না আমি। এর থেকে ফিটিংসগুলো ছিল, আমি বললাম একটু বড় দেখে দাও কাকু, কারণ সুবিধা হয়, একটু কমফোর্টেবল হয় আর কি। আর তো খুব মনটা ভালো লাগছে এটা পরে, অনেকদিন থেকে কিনবো কিনবো ভাবে আর কেনাই হতো না। এখন আমি জামা কাপড় কাচতে যাবো, বাট তার আগে মা বলছে কাঁঠাল গাছটা তুলে ভালো জায়গা পুঁততে। এই জায়গাটা তো মনে
কাঁঠাল গাছটা কত বড় হয়েছে বলো মা, হেলায় ফেলায় একা একা বড় হয়ে গেছে,
বাঁচবে তোমার।
এ দূর দূর খুব দূর দূর খুব দূর দে, হ্যাঁ দূর দে, অত দূর হ্যাঁ হ্যাঁ মাটি দিয়ে করে ও ও ও দে না, মানে দূর দিয়ে করে বাবা।
কি সুন্দর। আস্তে আস্তে
আরে মাটি মাটি শুনতে
এখানে তো কাঁঠাল গাছটা হয়েছে।
সর, আমি উঠিয়ে দিচ্ছি এটা, দেখ দেখ আমি উঠিয়ে দিচ্ছি, দেখ তুই সর, তুই সর না।
হ্যাঁ রানি রানি পারবে ও উঠে গাছটা দেখো করে করে দিয়ে
না না ঠিকই আছে ও।
এই দাঁড়া
কি
তুললে ফেলো।
মানুষের মানুষের যেন গোড়ায়
ও শিকড়টা এইখানে, এই জায়গাটায় শিকড়। ইসি বাবা,
বাবা, ইয়ে কি ফাইনালি তুলে নিয়েছি।
দেখি
এইবারে পুঁতে দেবো কোথায়?
সাফল নিয়ে সাফল নিয়ে এসে
শাবলটা নিয়ে এখানটায় ভাই, এখানটায়
ওইদিকে আরো
এখানটায়।
ওরে বাবা,
হ্যাঁ কচু গাছ তো
ওই পাম্পের ওইখানে দিস না।
পাম্পের এখানটায় তো ভালো হবে, ফাঁকাটায়।
হ্যাঁ এই জায়গাটা দে, তুই তোর পা এইখানে দে, এইখানে দে, এইখানে, হ্যাঁ এইখানে দে।
এই জায়গাটা দিলে বা কি, এখানে পুঁতবো?
হুম
দে শাবলটা দে।
তুমতা না, মা চলে এসছে, গাছটা পুঁতবে তাই দেখতে।
আমি ওটার মধ্যে ফেরা না গোড়াটা কি কি
মাটি নিয়ে এসছি ক্লাবের মাঠে পুকুর ধার দিয়ে। এই মাটিতে হবে
ওই গুড়ি গুড়ি শাখা শাখা
হ্যাঁ হবে দিদি।
ঘুরেই ভালো। কি বলতো, আমি কেটে কেটে এনেছি না, এখান দিয়ে যাওয়াই সমস্যা।
দিয়ে যাই
এই জায়গাটা বাবা ঠিক করে কবে কে জানে।
হুম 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 আমি এই জায়গাটায় বসে যাচ্ছিলাম।
এইটা ভালো না, ভালো মাটি। স্নান টান করে এসছি সব, কারেন্ট চলে গেছে।
শান্তিতে একটু খাবো।
হ্যাঁ বললাম তাড়াতাড়ি আয়।
ও মা, আলু সিদ্ধ গুলো খাইতো না,
এখন অন্ধকারে এমার্জেন্সি জ্বালিয়ে আমরা খেতে বসেছি।
হাত দিয়ে নাও না, ভাত কি গরম মা?
চারটে পাঁচ। ডিমের ঝোল, চিচিঙ্গা ভাজা আর শশা লেবু। বাইরে কি মেঘ করেছে তোমায় দেখে, আমি গেঞ্জি কেচে সব এখানে শুকো দিয়েছি। আকাশটা দেখো পুরো কালো মেঘে ছেয়ে গেছে। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বিশাল জোরে বৃষ্টি নামবে আর কি। চিচিঙ্গা দিয়ে খাই, আমার খুব ফেভারিট চিচিঙ্গা। খেয়ে উঠে একটু শুয়েছিলাম, কারেন্টটা গেছে, আসলাম বৃষ্টিও থেমেছে। আমাকে ডাকতে ছিল ফুটবল খেলার জন্য কাদায়, আমি বলছি না খেলবো না কাদায়, স্নান টান করেছি আর ইচ্ছা করছে না, সব খেলছে এখন। এই রে একে দেখ।